আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে SSC পাশেও আবেদন করার সুযোগ রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে বুঝতে পারেন কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, সকল কিছু বলে দেব এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনি মিস না করেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। জাতীয় ক্রীড়া পরিষদ এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা ও শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, তো সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে প্রথমেই যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী স্থপতি, 22,000 থেকে 53,060 টাকা বেতন স্কেল, নবম গ্রেডের চাকরি, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন একটি, শিক্ষাগত যোগ্যতা স্থাপত্য প্রকৌশলে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। এরপরে 2 নম্বরে যে পদটি রয়েছে প্রশিক্ষক, 3তম গ্রেড, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত, 10তম গ্রেডের চাকরি, পদের সংখ্যা রয়েছে 24টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলা প্রশিক্ষণে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এরপর 3 নম্বরে যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, 16,000 থেকে 38,640 টাকা বেতন স্কেল, দশম গ্রেডের চাকরি, এখানে পদের সংখ্যা 8টি, সিভিল প্রকৌশলে ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর 4 নম্বরে যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক, 16,000 থেকে 38,640 টাকা বেতন স্কেল, দশম গ্রেডের চাকরি, পদের সংখ্যা 4টি। এখানে ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক অথবা পাওয়ার প্রকৌশলে ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বরে যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি, 16,000 থেকে 38,640 টাকা বেতন স্কেল, দশম গ্রেডের চাকরি, পদের সংখ্যা 1টি, আর্কিটেক্ট প্রকৌশলে ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর 6 নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার, 16,000 থেকে 38,640 টাকা বেতন স্কেল, দশম গ্রেডের চাকরি, পদের সংখ্যা 1টি, অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর 7 নম্বরে রয়েছে গ্রন্থাগারিক, 16,000 থেকে 38,640 টাকা বেতন স্কেল, দশম গ্রেডের চাকরি, পদের সংখ্যা 1টি, যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞান ডিপ্লোমা, মাস্টার ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ৮ নম্বরে যে পদটি রয়েছে ইনস্ট্রাক্টেস, 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল, 11তম গ্রেডের চাকরি। পদের সংখ্যা রয়েছে একটি। যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, স্নাতক সহ শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। এরপরে ৯ নম্বরে যে পদটি রয়েছে কার্য সহকারী, 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত বেতন স্কেল, 18তম গ্রেড। পদের সংখ্যা রয়েছে 3টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনের সুযোগ পাবেন। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে অনেকগুলো শর্তাবলী রয়েছে, তাদের মধ্যে দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স সীমা 12/11/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপরে চলুন আবেদন কিভাবে করবেন সেটি দেখে নেওয়া যাক। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন nsc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার এই ভিডিওটি দেখালে আবেদন করে ফেলতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ 13/11/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 10/12/2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদনের পরে 72 ঘন্টার মধ্যে আপনাকে ফি জমা দিতে হবে। আবেদনের জন্য 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে, 300 × 300 পিক্সেলের রঙিন ছবির প্রয়োজন পড়বে, ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হলে আবেদন করতে পারবেন। আবেদনের ফি বাবদ 1 থেকে 7 নম্বর ক্রমিকের জন্য 223 টাকা প্রয়োজন পড়বে এবং 8 নম্বর ক্রমিকের ক্ষেত্রে 168 টাকা প্রয়োজন পড়বে এবং 9 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনি মিস না করেন। ধন্যবাদ।